পোস্ট ডিলিট করবো কেন?
আমি বলছি পোস্ট ডিলিট করতে।
কেন?
তোর সাথে আমার ইনবক্সে কথা হচ্ছে, পোস্টে না। আমি কিন্তু তোরে নিয়ে কোনো পোস্ট দেই নাই।
তুই ইনবক্স আমার গালাগালি করবি, এত তোর সাহস?
অবশ্যই আমার রাইটস আছে, আমার অধিকার আছে তোরে গালি দেওয়ার।
আরে ভাই, তোরা আমি ব্ল্যাকমেল করতেছি, তোরা আমি বিয়ে করছি কই আজব?
তোরে আমি বলছি পোস্ট ডিলিট কর।
আরে বাবা, তুই আমার বউ না, আমি তোর ব্ল্যাকমেল করতেছি। তুই ওনার এই সাইডে মামলা করবি, আমার মেরে ফেলবি, ফেল, সমস্যা কি?
তুই পোস্ট ডিলিট করবি?
আমি কেন পোস্ট ডিলিট করবো?
আমি তোকে বলছি পোস্ট ডিলিট করতে।
আরে ভাই, তুই আমার বউ না, আমি কেন করবো? আজব তো একটা বিষয়।
তুই পোস্ট ডিলিট করবি?
কেন করবো?
কেন করবি না?
তুই তো আমার কেউ না ভাই, ভালো থাক তুই, বাই।
তোর আমি পোস্ট ডিলিট করতে বলছি।
কেন করব?
আমি বলছি পোস্ট ডিলিট করতে।
আমি করব না।
বাসায় আইসা কিন্তু জুতা এখন আমি।
আরে ভাই, তুই তো আমার কেউ না, বাসায় আসবি কেন?
তোরে আমি বলছি পোস্ট ডিলিট করতে।
No, sorry ma'am.
বলছি পোস্ট ডিলিট করতে।
ভাই, তুই আমার কেউ না, আমি কেন ডিলিট করবো? আজব।
তুই কি পোস্ট ডিলিট করবি?
না, সরি।
করবি না?
না।